আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটি কিচেন ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলুর চপ বা আলু ভর্তার চপ। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, সেই সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা ফলো করলে আপনারা পারফেক্টলি আলুর চপ তৈরি করে নিতে পারবেন। এখানে আমি আলু ভর্তার চপ তৈরি করার জন্য এখানে নিয়েছি দেশি আলু কিছুটা পরিমাণে, আপনারা পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এই আলুগুলো আমি সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি এটা ম্যাশ করে নেব। আপনারা চাইলে যে কোনো কিছুর সাহায্যে এটা ম্যাশ করে নিতে পারেন। আমার ম্যাশ করা হয়ে গেছে। ইফতারিতে অবশ্যই এটা ট্রাই করবেন, সবারই ভালো লাগবে। সেই সাথে আমি অ্যাড করলাম কিছুটা রাঁধুনি পাতা, আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আর সেই সাথে আমি আমার স্বাদ মতো কাঁচা মরিচ কুচি দিয়েছি, আপনারা চাইলে ঝালের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। আর সেই সাথে আমি এখানে অ্যাড করব কাঁচা পেঁয়াজ, আর এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। আর সেই সাথে অবশ্যই আপনারা কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দেবেন, দিয়ে এটা সুন্দর করে মেখে নেবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধুরা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, thank you so much. আমি সব উপকরণগুলো একসঙ্গে সুন্দরভাবে মেখে নেব। আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে একটা হলেও কমেন্ট করে যাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। খারাপ লাগলে সেটাও জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকব। সবগুলো সুন্দরভাবে আমি মেখে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন, সাইডে রেখে দেব। এখন আমি তৈরি করে নেব বেসনের গোলা। এখানে আমি কিছুটা পরিমাণ বেসন চেলে নিয়েছি, অবশ্যই আপনারা বেসনটা চেলে নেবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং এক চামচ জিরা বাটা। স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি সুন্দর কালারের জন্য হলুদ দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়া স্কিপ করতে পারেন। তো এখানে যে টিপসটা আপনারা ফলো করবেন সেটা হলো অল্প অল্প করে বেসনে পানি অ্যাড করবেন। বেশি একবারে পানি অ্যাড করতে গেলে দেখবেন বেসনটা অনেক পাতলা হয়ে গেছে, তখন কিন্তু পারফেক্টলি আপনারা চপ বানাতে পারবেন না। অল্প অল্প করে বেসনে পানি দিতে হবে আর কিছুটা সময় ধরে বেসনের ডোটা তৈরি করতে হবে পারফেক্টলি, একদম ঘনও না আবার একদম পাতলাও না, ঠিক আমি যেভাবে তৈরি করেছি চপের জন্য কিন্তু ঠিক এরকমভাবে আপনাদের বেসনের গোলা তৈরি করতে হবে। অবশ্যই এই টিপসটা আপনারা ফলো করবেন। আর অবশ্যই যখন আপনারা ভর্তার গোল শেপ দিয়ে নেবেন তখন হাতে তেল মাখিয়ে সুন্দরভাবে শেপ দিয়ে নেবেন, তখন দেখবেন যে পারফেক্টলি শেপটা তৈরি হয়ে যাচ্ছে।
তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলও ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য আমি একটু বেসন দিয়ে দিলাম। তো তেল অনেকটাই গরম হয়ে গেছে। এখানে প্রথমত আপনারা তেলটা সুন্দরভাবে গরম করে নেবেন, তারপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে আপনারা এই চপটা ভাজার জন্য চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে কোনো রকম কোনো সমস্যা হবে না, সুন্দর মতো আপনারা এটা ভেজে নিতে পারবেন। তো আমি কিভাবে এটা আমি দিয়ে দিব আপনাদের দেখাচ্ছি। অবশ্যই এটা হাতের সাহায্যেই দিতে হবে, চামচ দিয়ে দিবেন না, কারণ যেহেতু এটা নরম। তো এভাবে মেখে মেখে বেসনে মেখে মেখে তেলের উপর ছেড়ে দিবেন, আর হালকা আছে এটা সুন্দরভাবে ভেজে নেবেন। তো আমি এভাবে সবগুলো চপ আমি তেলের উপরে ছেড়ে দেব আর সুন্দরভাবে এটা আমি ভেজে নেব। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সেটাও কমেন্টসে জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও আমাকে কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা কিন্তু ভুল বলতে একদমই ভুলবেন না। এক পাশ যখন হয়ে যাবে তখন আরেক পাশটাও সুন্দরভাবে ভেজে নেবেন। তবে মাথায় রাখবেন এটা কিন্তু কালো করে ভাজা যাবে না, এটা একদম লালচে করে এই যেরকম করে আমি দেখিয়েছি সেম এইভাবে আপনারা তৈরি করবেন। আসলে আলু ভর্তার চপ কিন্তু অনেকেই তৈরি করতে পারে, বাট এক একজন মানুষ এক এক রকমভাবে তৈরি করে। তো আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন, আর আপনাদের কেমন হয়েছিল সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার ভাজাই হয়ে গেছে। তো আমি এভাবে সবগুলো চপ সুন্দরভাবে ভেজে নিয়েছি। আপনাদের কাছে এটা কেমন লাগবে জানি না, অবশ্যই আমি কমেন্টসের অপেক্ষায় থাকব আপনাদের কাছে কেমন লেগেছে। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন কে কোথায় থেকে দেখছিলেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।